যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আমি দস্তগীর জাহাঙ্গীর এই স্টেট ডিপার্টমেন্টের লবি থেকে যেভাবে প্রতিনিয়তই যখনই স্টেট ডিপার্টমেন্টে কোনো ধরনের প্রেস ব্রিফিং থাকে, তারপর আপনাদের সামনে আসি। আজকে বাংলাদেশের বিজয় দিবস। 1971 সালের এই দিনে পশ্চিম পাকিস্তানের 93,000 সৈন্য বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের মুক্তি যোদ্ধাদের কাছে, ভারতীয় যোদ্ধাদের, ভারতীয় সৈনিকদের যৌথ কমান্ডের কাছে বাংলাদেশে আত্মসমর্পণ করে বাংলাদেশ বিজয় লাভ করে। 26 মার্চের যে স্বাধীনতার ঘোষণা দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালে, তারই ধারাবাহিকতায় আপনারা জানেন যে বাংলাদেশে পাকিস্তানি আর্মি যে গণহত্যা পরিচালনা করে, বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের প্রায় অনেকের ভাষায় হয়তোবা বাংলাদেশের 99% মানুষই এই গণযুদ্ধে পাকিস্তানি সৈন্যবাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ 9 মাসের যুদ্ধ শেষে 3রা ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত যে সময়টুকু, এই সময়টুকুই পাকিস্তানি হানাদার বাহিনীর পরাজয়ের মূল সূত্রপাত ঘটতে থাকে। আপনারা জানেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে তখনকার সোভিয়েত ইউনিয়ন, ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষ আমাদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রতি অকুণ্ঠ সমর্থন জানান। বাংলাদেশের কোটি মানুষকে ভারত সেদিন আশ্রয় দেয়। বাংলাদেশের গেরিলা যুদ্ধে ভারত বিভিন্নভাবে ট্রেনিং দিয়ে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সহযোগিতা করে তথা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সহযোগিতা করে। আজকে বাংলাদেশের এই বিজয়ের ক্ষণে সর্বপ্রথমই বাংলাদেশের জন্য যে 30 লক্ষ মানুষ প্রাণ দিলেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সেই সাথে শ্রদ্ধা নিবেদন করছি 2 লক্ষ মা বোনদের ইজ্জতের প্রতি। আর তার পরবর্তীতে বাংলাদেশের আজকে পর্যন্ত যে সকল মানুষ একাত্তরকে রক্ষা করার জন্য, স্বাধীনতাকে রক্ষা করার জন্য, জয় বাংলাকে রক্ষা করার জন্য যারা আত্মাহুতি দিয়েছেন, দিয়ে যাচ্ছেন, তাদের সকলের স্মৃতির প্রতি আমার গভীর শ্রদ্ধা। আপনারা সবসময় জানেন যে আমি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আপনাদের সামনে উপস্থিত হই। সেদিনের প্রেস ব্রিফিংয়ে কি কথা হলো, কি না হলো।
বাংলাদেশের বিজয়ের এই দিনে আজকে আমার প্রচেষ্টা ছিল বাংলাদেশের বিজয়ের ইতিহাসটাকে তুলে ধরা। 16ই ডিসেম্বর কি, কেন, সেদিন কি ঘটেছিল, বাংলাদেশ এখন কি অবস্থায়, এবং আজকের এই বিজয়ের দিনে বাংলাদেশ থেকে যে রিপোর্টগুলো আসছে সেই রিপোর্টগুলোতে দেখা যাচ্ছে স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের সাধারণ সমর্থকদেরকেও কোনো ক্রমে বিজয়ের আনন্দে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। তাদেরকে অ্যাটাক করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, এমনকি অ্যাট্রোসিটির খবর পর্যন্ত যুক্তরাষ্ট্র পর্যন্ত পৌঁছে গেছে। বিজয়ের আনন্দ অনেকটি অনেকের কাছেই বর্তমান সময়ে না। বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে বাঙালি জাতির জনক এর নাম উচ্চারিত হয়নি। এটা যেরকম দুঃখজনক, এটা ভবিষ্যতের ইতিহাসবিদরা হয়তোবা ডক্টর ইউনূসের এই শাসনকালকে কিভাবে লিখবেন সেটা নিশ্চয়ই ইতিহাসবিদদের লেখার জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু বাংলাদেশের যে বিজয়, বাংলাদেশের ৭১-এর ১৬ই ডিসেম্বরের যে বিজয়, এই বিজয়ের মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতাকে বিজয়ের মাধ্যমে ছিনিয়ে এনেছিলাম। সেই বিজয়ের আনন্দ আপনাদের সকলের সাথে ভাগ করে নিলাম। সেই সাথে আজকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং এ যে আলাপগুলো হলো, যে প্রশ্ন উত্তর পর্বে যা হলো সেই সম্বন্ধে খুব সংক্ষিপ্ত আকারেই আজকে থাকবো আপনাদের সামনে। সেখানে আজকে প্রথমেই শুরু হয় সিরিয়া নিয়ে। আপনারা জানেন সিরিয়া আসাদ সরকারের পতন ঘটেছে এবং আসাদ তার পরিবার নিয়ে রাশিয়াতে আশ্রয় নিয়েছে। তার পরবর্তীক্ষণেই বা সবসময় যেটা গত ১২, ১৪, ১৫ বছর ধরে ঘটে আসছিল, ইসরায়েল সবসময় সিরিয়াকে একতরফাভাবে আক্রমণ করে যাচ্ছিল এবং আসাদের পতনের পর গোলান হাইটস এরিয়াতে যেটা বাফার জোন, সেখানে সৈন্যবাহিনী আরো তার সিরিয়ার ভিতরে ঢুকে পড়ে। শুধু তাই নয়, সিরিয়ার বিভিন্ন জায়গায় শত শত তারা আক্রমণ চালাচ্ছে যাতে সিরিয়ার ইনফ্রাস্ট্রাকচার এবং সামরিক ইনফ্রাস্ট্রাকচার এসবগুলোকে ধ্বংস করা হয়। এটা অনেকটাই বৃহত্তর একটি পরিকল্পনার অংশ হিসাবেই আমরা যারা সাংবাদিকরা এই স্টেট ডিপার্টমেন্ট প্রেস ব্রিফিং এ থাকি তাদের ধারণা মতে এটাই সত্য। এই বাস্তবতার উপর আজকে অনেক সাংবাদিক প্রশ্ন করেন। আজকে আমাদের একদম তিল ধারণের স্থান ছিল না, এরকম সাংবাদিকরা ছিলেন। এবং সিরিয়ার পর আজ আমরা আলাপ করি, সাংবাদিকরা আলাপ করেন গাজা নিয়ে, এবং গাজাতে যাতে সবসময় বলা হচ্ছে গাজাতে যুদ্ধ হচ্ছে, আসলে গাজাতে একতরফা যুদ্ধ হচ্ছে, সেটা হলো ইসরায়েল গাজাকে ক্লিন করছেন, গাজার মানুষ অবরুদ্ধ, গাজার বর্ডারের একদিকে পানি, সমুদ্র, ভূমধ্য সাগর, অন্যদিকে অল্প একটু রয়েছে মিশরের সাথে, সেটাও বন্ধ, আর চতুর্দিকে ইসরায়েল, সেটাও কাঁটাতার দিয়ে বন্ধ। সেখানে 2 লক্ষ মানুষের মধ্যে মনে করা হচ্ছে প্রায় 60-70 হাজার বা চেয়ে বেশি। পরিসংখ্যানটা আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে নিচে লিখে দিলে আমার জ্ঞানের জন্য উপকৃত হব। বাংলাদেশে আজকে বিজয় দিবস পালনের এই মুহূর্তে বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের নেতৃত্ব দেওয়া যে দল, সেই দলের সাধারণ কর্মীদেরকেও বিজয়ের আনন্দ উৎসবে যোগ না দেওয়ার যে রিপোর্টসগুলো আমাদের কাছে আসছে, সেসবগুলো আমরা স্টেট ডিপার্টমেন্টে তুলে ধরার চেষ্টা করেছি। এবং ভবিষ্যতে আমরা বারবারই বাংলাদেশের যাতে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা যায়, অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব, যে এটা সংবিধানে থাকুক আর না থাকুক, এখন যেটা বাস্তবতা সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে রয়েছেন এবং প্রথমতই সকল মানুষের নিরাপত্তা হেফাজত ওনাকে করতে হবে, এটি ওনার মৌলিক দায়িত্ব। ওনার দ্বিতীয় মৌলিক দায়িত্ব যাতে গণতান্ত্রিক পরিবেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রবর্তন করা যায়। আমরা যেটা লক্ষ্য করছি গত 4 মাসে গত সরকারের উপর ছাত্র সমাজ যে অভিযোগ করেছিল আন্দোলনের শেষ পর্যায়ে, এটা মেটিকুলাসলি ডিজাইনড একটি কু। এটা আন্দোলন বলাটাও আমি এখন অ্যাভয়েড করি এই কারণে, কারণ আন্দোলন একটি গণতান্ত্রিক পন্থা, এই গণতান্ত্রিক পন্থা ব্যবহার আসলে সেখানে হয়নি, সেটা মেটিকুলাসলি ডিজাইন করেই সরকার উৎখাত করে একটি দখলদারিত্ব সৃষ্টি করার লক্ষ্য, সেটাই আমরা এখন ধীরে ধীরে অনুভব করতে পারছি। এবং এই দখলদারিত্বের যে আজকের যে অবস্থা, সেখানে যে অভিযোগগুলো গত সরকারের উপর ছিল, গত সরকারের যে সকল ব্যক্তিবর্গ দুর্নীতির সাথে যুক্ত, অবশ্যই সেই দল সহ বাংলাদেশের সাধারণ মানুষ এই দুর্নীতির সাথে যুক্ত সকলের বিচারের আওতাধীন আনবে, এটাই খুব স্বাভাবিক এবং এটাই সত্য। কিন্তু তা না করে সাধারণ মানুষের, সাধারণ কর্মী রাজনৈতিক ট্যাগিং এবং তাদেরকে মব দ্বারা আক্রমণ করা, আহত করা, নিহত করা, গুম করা, এই সকল বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর গত 3 মাসে বহুবারই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে তাদের তথ্য তারা ডিপ্লোম্যাটিক ওয়েতে পাঠিয়েছেন এবং আমাদের প্রশ্নের উত্তরে বারবারই বলেছেন যে বাংলাদেশে যে সরকারই থাকুক না কেন ক্ষমতায়, বাংলাদেশের সকল নাগরিকের যে অধিকার, সকল নাগরিকের জন্য যে নাগরিক অধিকার, মানব মৌলিক অধিকার, গণতন্ত্রের অধিকার, ভোটাধিকার, ধর্মীয় সংখ্যালঘুদের সহ ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু সকলের ধর্ম আচার পালনের অধিকার, কথা বলার অধিকার, প্রেস ফ্রিডমের অধিকার, সমস্ত কিছুর উপর তারা গুরুত্ব আরোপ করেছেন বারবার। এবং বাংলাদেশের বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকারের সাথে তারা যোগাযোগ রাখছেন। এটা স্টেট ডিপার্টমেন্ট বহুবার বলেছেন। আপনারা জানেন যে আমাদের যে ইচ্ছা যে আজকে যে অ্যাট্রোসিটি হচ্ছে, আজকে যে বাংলাদেশের একজন নাগরিক যে মারা গেল, আজকে যে অন্যায়ভাবে গণগ্রেফতার করা হচ্ছে, আবার তাদেরকে বেইল দেওয়া হচ্ছে না, বেইলের বা জামিনের জন্য কোর্টে তাদের পক্ষে উকিল দাঁড়াতে পারছে না, তাদেরকে আঘাত করা হচ্ছে, তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে আহত করা হচ্ছে। এই সকল সংবাদগুলোই, এই রিপোর্টগুলো সর্বদাই তুলে ধরা হচ্ছে যুক্তরাষ্ট্রের রাজধানীতে, কারণ এসবগুলো গণতন্ত্রের, বেসিক গণতন্ত্রের violation, freedom of speech, freedom of press. আপনারা জানেন অনেকগুলো সাংবাদিকদেরকে খুন মামলায়, খুনের কেসে বিনা জামিনে কারাগারে রাখা হয়েছে। যদি সত্যিই কেউ খুনি হয়ে থাকে সেটা অন্য জিনিস, কিন্তু সাংবাদিকদেরকে খুনের মামলায় আসামি করে বন্দী করে রাখা, শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া সরকারের যিনি প্রধান ব্যক্তিত্ব, ওনাকে একটু ভেবে দেখতে হবে। এবং এ বিষয়ে ইতিমধ্যে পৃথিবীর এমন কোন জার্নালিস্ট প্রোটেকশন অর্গানাইজেশনগুলো জানে না তা নয়, কিন্তু তারা সকলেই জানে। গত সপ্তাহে ডক্টর ইউনূসের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের সকল প্রায় ইউরোপিয়ান ইউনিয়নের যে সকল নেতা রাষ্ট্রদূতরা দেখা করেছেন ঢাকায়। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থানরত, আমরা নয়, শুধু প্রবাসী বাংলাদেশের কথা বলছি না, ইউরোপিয়ান ইউনিয়নের সকল দেশের সাংবাদিকরা পিটিশন সাইন করে তাদের প্রত্যেকটি দূতের দূতাবাসে পাঠিয়েছেন, যাতে ডক্টর ইউনূসকে এই বিষয়গুলো দেখার জন্য অনুরোধ করা হয়। এবং তারই ফলশ্রুতিতে যদিও এটা কোনো সংবাদপত্রে আসেনি, কিন্তু আমরা বিশ্বাস করতে পারি, আমরা ধারণা করতে পারি যে এই তথ্যটা ডক্টর ইউনূসের কাছে আছে। যা আরেকটি বিষয়, গতকাল বা আজকে বিজয় দিবসে ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের একটি সংক্ষিপ্ত তারিখের, সম্ভাব্য তারিখের কথা বলেছেন, তারিখ তথা সম্ভাব্য সময়ের কথা বলেছেন। এই সম্ভাব্য সময় হলো আগামী বছরের শেষ দিকে অথবা 26-এর প্রথম দিকে। এ থেকে আমরা একটা বিষয় এখানে আপনাদের সামনে বিশ্লেষণ করে তুলে ধরে, বিশ্লেষণমূলকভাবেই তুলে ধরতে চাই যে আপনারা জানেন যে আগামী জানুয়ারির 20 তারিখে মার্কিন যুক্তরাষ্ট্র নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা শপথের মাধ্যমে গ্রহণ করবেন এবং মার্কিন প্রেসিডেন্টের বাংলাদেশ সম্বন্ধে, ভারত সম্বন্ধে, ইউরোপিয়ান ইউনিয়ন, নেটো সম্বন্ধে সম্পূর্ণ বিপরীতমুখী, যে জো বাইডেনের প্রশাসনের বিপরীতমুখী। এমনকি যে বিষয়গুলো রয়েছে সে যে যেমন নেটো সম্বন্ধে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান আমরা হয়তোবা কিছুদিন পরে আর স্পষ্ট বুঝতে পারবো। সেখানে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যদি টানাপোড়েন হয়, সেই জন্য ডক্টর ইউনূসের এই প্রচেষ্টা ছিল ইউরোপিয়ান ইউনিয়নের সকল দূতের সাথে, রাষ্ট্রদূতের সাথে মিটিং করে সহযোগিতা নেন। কিন্তু যদিও বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম কি কথা হয়েছে কোনো ধরনের তথ্য আমরা পাইনি, কিন্তু আমরা যারা এই পিটিশনের সাথে যুক্ত ছিলাম তারা জানি যে ওনার প্রত্যেকটি দেশের প্রত্যেকটি দূতাবাসের মাধ্যমে আমরা এই পিটিশন পাঠিয়েছি, যাতে বাংলাদেশের প্রেস ফ্রিডমের যে দুরবস্থা, একদমই কেউ কোনো ধরনের সংবাদ প্রকাশ করতে পারছে না, যেটা সরকারের সমালোচনা তো দূরের কথা, গত সরকারের সাধারণ কর্মীদের উপর যে অত্যাচার হচ্ছে সে নিয়েও কথা বলা যাচ্ছে না। সে সকল বিষয়ে আমরা পিটিশন তৈরি করেছি এবং ইউরোপিয়ান ইউনিয়নের সকল দেশ সেটা জানে। অতএব এই নির্বাচনের তারিখ ঘোষণা, তারিখ ঘোষণা নয়, সময় ঘোষণা, এটা এমনি এমনি আসে, এটা হবে। এখন ডক্টর ইউনূস এটাকে ব্যালেন্স করার হয়তো বা চেষ্টা করছেন, যেটা আমাদের ধারণা। কারণ একটি দেশ, বাংলাদেশের মতন একটি দেশ, একটি অগণতান্ত্রিক সরকার, দীর্ঘদিন ক্ষমতার আসীনে থাকলে কোনো পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলো তাদের সাথে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা বাস্তবায়নে যাবে না। এবং জাতিসংঘের ও আমাদের যে প্রতিনিধি পাঠানো হয়, মানে শান্তিরক্ষা বাহিনী হিসাবে, তাদেরকেও অনির্বাচিত সরকারের অধীনে থাকলে সেটাও বাতিল হওয়ার খুব সমূহ সম্ভাবনা রয়েছে, কারণ এটা তাদের আর্টিকেলেরই একটি অংশ। ভারত আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় সম্পূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদের কোটি মানুষকে তারা জাগিয়ে দিয়েছে। এবং আপনারা জানেন, ভারতের জনগণ স্পেশাল ট্যাক্স দিয়ে, টোল দিয়ে বাংলাদেশের এই যুদ্ধের সময় অবস্থানরত বাংলাদেশিদেরকে সহযোগিতা করেছে, আমাদের গেরিলা বাহিনীকে ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে। সর্বশেষ 3রা ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত সরাসরি তৎকালীন পাকিস্তানের ভাষায় পূর্ব পাকিস্তান, আমাদের বঙ্গবন্ধুর ভাষায় এবং আজকের বাংলাদেশ, সে তারা সরাসরি পাকিস্তানি আর্মির উপর বোমা বর্ষণ শুরু করে এবং সেই সাথে গেরিলা যুদ্ধ চলতে থাকে এবং ঢাকা অবরুদ্ধ হয়ে পড়ে। 93,000, 93,000 মানে 1 লাখ, 1 লাখ সৈন্য সহ পাকিস্তান আর্মি আত্মসমর্পণ করে জীবন রক্ষা। এই যে ইতিহাস, এই ইতিহাসকে রিসেট করা যায় না। আমরা যেমন আমাদের বাবা মার ইতিহাস, আমার বাবাকে, আপনার বাবাকে, ইতিহাসকে রিসেট করতে পারি না। আমরা যেমন ইতিহাসকে রিসেট করতে পারি না, আমরা যেমন আমাদের এই যে টেকনোলজিক্যাল প্রগ্রেস, এক সময় আমরা আমাদের জন্মের সময় এমনকি ইলেকট্রিসিটির, গ্রামে গ্রামে ইলেকট্রিসিটির অভাব ছিল, এখন আজকে আবার ইলেকট্রিসিটি প্রায় প্রতিটি ঘরেই আছে কম বেশি। এখন রিসেট করলে তো আবার আমি কুপিতে ফিরে যাব, হারিকেনে ফিরে যাব। অতএব রিসেটের কোনো উপায় নেই। রিসেট হলে আপনার গ্রামীণ ব্যাংকও রিসেট আওতায় পড়ে যাবে যে সেখানে কিছুই নেই। বঙ্গবন্ধু মীমাংসিত বিষয়, জয় বাংলা একটি মীমাংসিত বিষয়। বাংলাদেশের ৭১, 16ই ডিসেম্বর, 25শে, 26শে মার্চ, 14ই ডিসেম্বর, এমনকি 25শে মার্চের কালো রাত, 7ই মার্চ, 7ই মার্চের ভাষণ, এই সমস্তগুলোই 52-র ভাষা আন্দোলন, 21শে ফেব্রুয়ারি, এই সমস্ত কিছুই আমাদের গৌরবের ইতিহাস, আমাদের রক্তের ইতিহাস। আমরা রক্ত দিয়ে, রক্ত দিয়ে কিনেছি বাংলা।
আর তাই এই সবুজের মাঝখানে রক্তিম লাল সূর্য, এটা বাঙালির রক্তে কেনা। এই আমাদের রক্তে কেনা এই ফ্ল্যাগের পরিবর্তন আপনারা মনে মনে ভাবেন, সেটা তো বাঙালি আসলেই কোনোদিন হতে দেবে না। বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেটা নিয়েও আপনারা বলেছিলেন। জয় বাংলাকে বন্ধ করতে চেয়ে সারা পৃথিবীতে এখন জয় বাংলার জয় জয়গান। বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সমস্ত জায়গায় যেখানেই বাঙালি, এটা রাজনৈতিক স্লোগান নয়, আমাদের এটা বুঝতে হবে। আমরা যারা সাংবাদিকতা করি তাদের ও স্লোগান এটা জয় বাংলা। জয় বাংলা সকলের স্লোগান, বাঙালির স্লোগান, এটাকে মুছে দেওয়া যায় না। অতএব হ্যাঁ, মহান বিজয় দিবস উপলক্ষে আজ আওয়ামী লীগের নেতাকর্মীদের স্মৃতিসৌধে শ্রদ্ধাকালে গ্রেফতার, অবশ্যই টুঙ্গিপাড়ায় যেতে দেওয়া হয়নি, সেটাও আমরা জানি। এ সমস্ত তথ্যগুলোই মার্কিন পররাষ্ট্র দপ্তরে তুলে ধরা হচ্ছে এবং এসবগুলো যে মানুষের মৌলিক অধিকারকে হরণ করা হচ্ছে সেই সকল বিষয়ে কথা হচ্ছে। আমরা আগামীকালকে আবারও স্টেট ডিপার্টমেন্টে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আমার এটা কোনো ফেসবুক পেজ নয়, আমি আমার সরাসরি আমার ফেসবুক থেকে আপনাদের সামনেই লাইভে আসি, কথা বলার চেষ্টা করি, তথ্যগুলো জানাতে চেষ্টা করি। আপনারা যারা বাংলাদেশে যে কোনো ধরনের এই অনিয়ম, অত্যাচার, গণতান্ত্রিক অধিকারের উপর আক্রমণ, এ সকল নিয়ে আপনারা সকলেই আমাকে সহযোগিতা করছেন, আমি জানি, এবং তার মাধ্যমে আমি সবসময় চেষ্টা করছি যাতে পশ্চিমা গণমাধ্যমগুলো এই বিষয়গুলো তুলে ধরে এবং তাদের কাছে এসবগুলো বিশ্লেষণ করে তুলে ধরা। সবসময় যে কাজটি আমাকে আরো এক্সট্রা করতে হয়, যাতে কোনো ধরনেরই মিস বা ডিসইনফরমেশন আমার কাছে না পাঠায় বা এসবগুলো নিয়ে কথা না হয়, সবসময় চেষ্টা করছি। এবং আগামী জানুয়ারির 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আরোহণ করবেন, সেখানে আমেরিকার পররাষ্ট্র নীতিতে তেমন কোনো পরিবর্তন না হলেও আমেরিকার সাথে ভারতবর্ষের যে সম্পর্ক সেটা আরো জোরদার হবে। আরেকটা বিষয়, ট্রাম্প প্রশাসনের বিভিন্ন উচ্চ পদস্থ যারা ইতিমধ্যে ইলেক্টেড হয়েছেন বা সিলেক্টেড হয়েছেন, তারা ইন্ডিয়ান আমেরিকান খুব ইনফ্লুয়েন্সিয়াল মানুষ। আপনারা জানেন, যেমন আমরা আমেরিকায় বসবাস করলেও বাংলাদেশকে ভুলতে পারি না, সবসময় বাংলাদেশের পক্ষে কাজ করি। ঠিক সেইভাবে ভারতের যে সকল ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানরা রয়েছে, তারাও সবসময় ভারতের প্রতি অনুগত থাকে, এটি আমার ধারণা।
অতএব 20 তারিখের পর থেকে কি হবে সেটা 20 তারিখের পরেই দেখা যাবে। আগামীকালকে আবার আসার চেষ্টা করব আপনাদের সামনে এখান থেকে। আপনারা ভালো থাকবেন। বাংলাদেশ সব চিরজীবিত হোক, সেটি আশা করি। সেই সাথে জয় বাংলা, জয় বঙ্গ।